গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা পরিশ্রীকে জিজ্ঞেস করে পরিশ্রী ওদের সাথে যাবে কিনা। পরিশ্রী বলে, আমি ওদের সাথে কোথাও যাব না, ওদের সাথে গেলে ওরা আমাকেও মেরে ফেলবে, আমি মিনুর খুনিদের শাস্তি চাই। তখনই বন্নি আর ঈশা এসে গীতাকে কথা শোনাতে শুরু করে আর বলে যে বাড়িতে কি নাটক চলছে এসব। যেটা শুনে মেহেক রেগে যায় আর বলে যে একটা অসহায় মেয়ের পাশে দাঁড়ানোটা তোমাদের নাটক মনে হচ্ছে। অধরা গীতাকে চ্যালেঞ্জ করে যে সে পরিশ্রীকে নিয়ে যাবে এখান থেকে। গীতা বলে, আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম, যদি আপনি পরিশ্রীকে নিয়ে যেতে পারেন তবে আমি ওকালতি ছেড়ে দেব। তারপর গীতা আর মেহেক তাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। অধরা বলে, আমি কোর্ট থেকে অর্ডার নিয়ে আসবো আর পরিশ্রীকে এখান থেকে তুলে নিয়ে যাব। তারপর বন্নি পরিশ্রীকে কথা শোনাতে শুরু করলে গিনি পরিশ্রীর হয়ে বন্নির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তখন বন্নি গিনিকে বলে যে তোমার মুখে এসব কথা মানায় না, তুমি কি ভুলে গেছো তুমি এই পরিবারের বিরুদ্ধে আর গীতার বিরুদ্ধে কি কি করেছো। একটু পর গীতা স্বস্তিককে বলে যে পরিশ্রীকে উপরে নিয়ে যাওয়ার জন্য। গীতা বলে, আমি দেখতে চাই স্বস্তিকের পরিশ্রীর প্রতি কোনো দুর্বলতা আছে কিনা। উপরে পরিশ্রী স্বস্তিকের নামের ব্যাপারে জানতে চাইলে স্বস্তিক আবার ব্যাপারটা এড়িয়ে চলে যায়। একটু পর ঈশা আর বন্নি পরিশ্রীর কাছে আসে। ঠিক ওই মুহূর্তে পরিশ্রীকে অধরা আর অধ্যয়ন ফোন করে, তাকে বাড়ি ফিরে আসার অনুরোধ করতে থাকে। কিন্তু পরিশ্রী বারবার ফোনের মধ্যে একটা কথাই বলতে থাকে যে পরিশ্রী কোনোদিনই তাদের কাছে ফিরে যাবে না। তখনই বন্নি পরিশ্রীর কাছ থেকে ফোনটা নিয়ে সাইডে গিয়ে অধরাকে বলে যে আপনি যদি চান আমি পরিশ্রীকে আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারি। অধরা বলে, যদি এটা সম্ভব হয় তাহলে আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব। বন্নি বলে যে কি চাই সেটা আপনাকে পরে বলবো, কিন্তু পরিশ্রী আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। একটু পর যখন পরিশ্রী একা থাকে, বন্নি ঈশার সাথে পরিশ্রীর কাছে আসে। পরিশ্রীকে বোকা বানিয়ে ফোন দিয়ে এটে বলে যে কিছু কাগজে সাইন করার জন্য তোমাকে থানায় যেতে হবে। তারা দুজন মিষ্টি মিষ্টি কথা বলে পরিশ্রীকে বোকা বানিয়ে তার ভাত কাপড়ের জন্য বেনারসি শাড়ি পরিয়ে রেডি করে তাকে সিনহা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তারপর তারা পরিশ্রীকে বাড়ির বাইরে নিয়ে চলে আসে। আর একটু পরে অধ্যয়নের বন্ধুরা গাড়ি নিয়ে চলে আসে পরিশ্রীকে নিয়ে যাওয়ার জন্য। পরিশ্রী যখন জানতে পারে যে তাকে তুলে নিয়ে পালানো হচ্ছে তখন সে ভীষণভাবে ঘাবড়ে গিয়ে চিৎকার করতে থাকে, কিন্তু তারা পরিশ্রীকে নিয়ে চলে যায়। বন্নি অধরাকে ফোন করে বলে যে কাজ হয়ে গেছে, যেটা শুনে অধরা ভীষণ খুশি হয়ে যায় আর বলে যে আপনি যেটা চান সেটা আপনি ঠিক পেয়ে যাবেন। তারপর অধরা বাড়ির সবাইকে খুশির খবরটা দেয় যে পরিশ্রীকে বাড়ি ফিরিয়ে আনা হচ্ছে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।